আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো আমি চাপা শুটকি ভর্তা বানাবো। তাই চাপা শুটকিটা প্রথমে আমি অনেকটা লবণ দিয়ে টেলে নিলাম শুকনা খোলায়, কোনো তেল টেল পানি টানি ছাড়া, শুধু অনেকটা লবণ দিয়া। আর এই যে মরিচটা এখন বেটে নেব। মরিচটা আমি 2 ঘন্টা আগে ভিজায় রাখছিলাম। এখন মরিচটাকে মিহিন করে বেটে নেব। আর মরিচটা বেটে নিতে আমি বলে দিই আর কি লাগবে। আমি শুধু মরিচ আর চাপা শুটকি আর পেঁয়াজ কুচি দিয়ে ভর্তাটা করব, কোনো রসুন অ্যাড করব না। এই ভর্তাতে রসুন দেয় না। আর এই ভর্তাটা এইভাবে করলে কিন্তু ভর্তাটা অনেক স্বাদ হয়, যা বলার বাহিরে। এই যে মরিচটা আমার বাটা হয়ে গেছে, আমি আরেকটু মিহিন করে বেটে নেব। এই যে মরিচটা বেটে রেখে দিলাম এক সাইডে। এখন এই যে চাপা শুটকিটা আমি নিয়ে নিলাম, নিয়ে এখন মিহিন করে একদম বেটে নেব, একটা কাটাও থাকবে না, এভাবে করে বেটে নেব। একদম একদম মিহিন হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এই যে এখানে কিন্তু এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি, তাই আমি অনেকটাই পেঁয়াজ কুচি নিয়ে নিছি। পেঁয়াজ কুচিটা দিয়ে এখন পেঁয়াজ কুচিটাকে আমি একদম মিহিন করব না, হাতা বাটা দিয়ে নিব, তাহলে ভর্তাটা খেতে অনেক স্বাদ লাগে, পেঁয়াজটাও কামড় লাগে। তাই পেঁয়াজটা কামড় লাগলে ভাতের সঙ্গে অনেক ভালো লাগে। আর ভর্তাটা আমার বানানো হয়ে গেছে। ভর্তার রেসিপিটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।